অত্যন্ত সুখের একটা সংবাদ দিয়ে, আনন্দের একটা সংবাদ দিয়ে ভিডিওটি শুরু করছি। কারণটা কি? কারণ হচ্ছে প্রথম ধাপে আপনারা যারা রংপুর, বরিশাল এবং সিলেট থেকে ভাইবা পরীক্ষা দিয়েছিলেন, প্রথম ধাপের চূড়ান্ত নিয়োগ সম্পন্ন হয়েছে। কিন্তু যারা অপেক্ষায় ছিলেন যে প্যানেল হবে কিনা, হলে কখন হবে, তো আপনাদের জন্য দারুণ একটা সুখবর। তা হচ্ছে দেখুন, এই যে আজকে 25 তারিখ, এই যে দেখুন 2024 6 25 তারিখ, এখানে একটা নোটিশ তারা দিয়েছে, প্যানেল থেকে কিছু প্রার্থীদেরকে নেওয়া হবে, কোন জেলা থেকে, কোন উপজেলা থেকে, কোন কোন রোলধারী এই প্যানেল থেকে নিয়োগ পাবে, এমন একটা মেরিট লিস্ট তারা প্রকাশ করেছে। অর্থাৎ প্রথম ধাপে প্যানেল কার্যকর হয়েছে। চলুন তাহলে আমরা সেটি দেখে আসি। তো দেখুন, এখানে বিস্তারিত আমরা পরে দেখব, আমরা আগে আনন্দের জায়গাটা দেখি। তা হচ্ছে এই প্যানেল থেকে কারা ডাক পেলেন তাদেরটা একটু দেখি। দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর প্রথম গ্রুপের রংপুর, বরিশাল ও সিলেট বিভাগ থেকে অপেক্ষমান তালিকা হতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর। তো বুঝতেই পারছেন, এখানে যে রোল নম্বরগুলো আছে এনারা কিন্তু প্যানেল থেকে নিয়োগ পাবে। বরিশাল জেলা থেকে দেখুন, বরিশাল জেলার যে উপজেলা গৌরনদী, গৌরনদী থেকে এই রোলধারী কিন্তু আপনি নিয়োগ পাবেন। এরপর বরিশাল সদর থেকে একজন, বরিশাল সদর থেকে একজন এই রোলধারী, বানারীপাড়া থেকে এই রোলধারী, বাবুগঞ্জ থেকে একজন, মেহেন্দিগঞ্জ থেকে একজন, হিজলা উপজেলা থেকে দুইজন প্যানেল থেকে নিয়োগ পাবেন। এরপর ঝালকাঠি জেলা থেকে দেখুন, কাঠালিয়া উপজেলা থেকে দুইজন সৌভাগ্যবান, ঝালকাঠি সদর থেকে একজন, নলছিটি থেকে হচ্ছে একজন, রাজাপুর উপজেলা থেকে তিনজন প্যানেল থেকে নিয়োগ পাবেন। এরপরে ভোলা জেলা থেকে, ভোলা জেলার সদর উপজেলা থেকে একজন, বোরহানউদ্দিন উপজেলা থেকে একজন, লালমোহন উপজেলা থেকে একজন। আপনারা রোল মিলিয়ে নেবেন কারা কারা এই প্যানেলে নিয়োগ পেলেন বা কাদের রোল এই প্যানেল লিস্টে, প্রথম প্যানেল লিস্টে রয়েছে। অবশ্যই আপনারা অত্যন্ত সৌভাগ্যবান, কারা কারা টিকলেন কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো দেখুন, লালমোহন উপজেলা থেকে একজন, এরপর বরগুনা জেলা থেকে মাত্র বেতাগী উপজেলা থেকে একজনকে প্যানেলে রাখা হয়েছে। পটুয়াখালী জেলা থেকে সদর এবং দুমকি উপজেলা থেকে দুইজন প্যানেলে ডাক পেয়েছেন। সুনামগঞ্জ জেলার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব জামালগঞ্জ থেকে অনেকগুলো কিন্তু প্যানেলে ডাক পেয়েছেন। দেখুন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন সৌভাগ্যবান জামালগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলা থেকে ছয়জন প্যানেল লিস্টে চলে এসেছেন, আপনারা কিন্তু নিয়োগ পাবেন। ধর্মপাশা উপজেলা থেকে দুইজন, শাল্লা উপজেলা থেকে একজন, জগন্নাথপুর উপজেলা থেকে একজন, শান্তিগঞ্জ উপজেলা থেকে একজন। তো আপনার রোল নাম্বারটা মিলিয়ে নেবেন। যদি সেই সৌভাগ্যবান আপনি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা প্রথম প্যানেল থেকে নিয়োগ পেতে যাচ্ছেন। এরপর হবিগঞ্জ জেলা থেকে দেখুন, হবিগঞ্জ জেলার লাখাই উপজেলা থেকে একজন প্যানেলে নিয়োগ পাবেন, মাধবপুর থেকে দুইজন, বাহুবল থেকে একজন, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা থেকে একজন, সিলেট জেলার সদর উপজেলা থেকে একজন, দুইজন, তিনজন, গোপালগঞ্জ থেকে একজন, কানাইঘাট থেকে একজন, গাইবান্ধা জেলা থেকে, গাইবান্ধা জেলার একটা মাত্র উপজেলা থেকে একজন প্যানেল লিস্টে চলে এসেছেন সাদুল্লাপুর উপজেলায়। আপনি রোল নাম্বারটা মিলিয়ে নেবেন। পঞ্চগড় থেকে অটোয়ারি, পঞ্চগড় জেলারও মাত্র একজন, সেও আবার অটোয়ারি উপজেলা থেকে। ঠাকুরগাঁও জেলার একটি মাত্র উপজেলা থেকে দুইজন প্যানেল লিস্টে চলে এসেছেন সদর উপজেলা থেকে। দিনাজপুরের ঘোড়াঘাট থেকে একজন এসেছেন, সদর থেকে একজন, বিরল থেকে একজন। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা থেকে একজন, রংপুর জেলার মিঠাপুকুর উপজেলা থেকে দুইজন প্যানেল লিস্টে চলে এসেছেন, সদর থেকে একজন, তারাগঞ্জ থেকে একজন। তো এই হচ্ছে প্রথম ধাপের যে পরীক্ষা সম্পন্ন হয়েছিল রংপুর, বরিশাল এবং সিলেট, তাদের একটা প্যানেল লিস্ট দেওয়া হয়েছে এবং এই অপেক্ষমান তালিকা থেকে আপনাদেরকে নিয়োগ প্রদান করা হবে। তো আপনারা নিঃসন্দেহে সৌভাগ্যবান। আমি জানি এই ভিডিও দেখার পরে অনেকেই অনেক ধরনের প্রশ্ন মনের ভিতরে রয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, পর্যায়ক্রমে উত্তর দেওয়ার চেষ্টা করব। যেমন যে প্রশ্নগুলো আপনাদের হতে পারে, যেমন ঝালকাঠি জেলা থেকে আরো তো উপজেলা আছে, সেই উপজেলাগুলো থেকে কেন নিয়োগ দেওয়া হলো না? বরগুনা জেলার একটা মাত্র উপজেলা থেকে একজন নিয়োগ পেল, তাহলে বাকি উপজেলাগুলো কেন নিয়োগ হলো না? এরকম অসংখ্য প্রশ্ন আপনাদের মনের ভিতর আছে বা এই ভিডিও দেখার পর তৈরি হবে। তো এই বিষয়গুলো আপনারা কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব এক এক করে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।